যারা কাফের বেদিন তাদের বেশি দেখে হচ্ছে, অনেক কিছু হচ্ছে, এটা দেখে ভয় পায়েন না, আল্লাহ ওদের দিচ্ছে এমনি। আল্লাহ বলতেছে অপেক্ষা করো, দাঁড়াও, আমি ধরবো। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আমি দুই শ্রেণীর মানুষদের সম্পদ বাড়ায়া দেই। জোরে বলেন কয় শ্রেণী? জোরে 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 হাত তুলে বলেন। এক নম্বর হলো ইমানদারদের আল্লাহ সম্পদ বাড়ায় দেয়, মুত্তাকিদের সম্পদ বাড়ায় দেয়। এই কোরআন বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ ওয়ালা যদি, যারা নাকি আল্লাহ ওয়ালা মুত্তাকি, তারা যদি ঈমান এবং তাকওয়ার গুণে যদি বলিয়ান হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ওই সম্প্রদায়ের মধ্যে, ওই জনগণের মধ্যে আল্লাহ আসমানের বরকত, জমিনের বরকত আল্লাহ উন্মুক্ত করে দেয়। আর দুই নম্বর, যারা কাফের বেদিন, যারা আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হয়, তাদেরকেও আল্লাহ দেয়। আগেরটা আল্লাহ তাআলা ভালোবেসে দিয়েছে, পরেরটাকে আল্লাহ ভালোবেসে দেয় না। আল্লাহ কোরআনের মধ্যে সূরা আনআমের চুয়াল্লিশ নং আয়াতে কারিমার মধ্যে বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। মানুষেরা যখন বিধিবিধান ভুলে যায়, আল্লাহ ভুলে যায়, আল্লাহর দ্রোহিতায় যখন লিপ্ত হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তখন আসমান এবং জমিনের সব দ্বার উন্মুক্ত করে দেই, আমি তাদেরকে বাড়ায় দেই। তখন তারা বুঝে না, তখন তারা খুশি হয়ে যায়, আর্তনাদ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন একটু ওয়েট করো, আমি তোমাদেরকে ধরবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় এই কথাটা রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখাযাহু আলীমুন শাদীদ। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ নবী আলাইহিস সালাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিযালিম, হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু। আল্লাহ জালিমকে ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমাদের এলাকায় যারা মাছ মারে আমরা তাকে জ্বালিয়ে বলি, আপনারা কি কন? আপনারা কি তাকে জ্বালিয়ে কন নাকি? এটা কন না কেন, জ্বালিয়ে কন নাকি? আচ্ছা, এই যে দেখেন বর্ষা যখন হয় ওই সময়ের মধ্যে এই অনেকেই বড়শি দিয়ে, হুইল বড়শি দিয়ে মাছ মারে। নদীর মধ্যে বড় বড় আপনার বোয়াল মাছ, আড় মাছ মারে, বড় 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 আট কেজি দশ কেজি বোয়াল মাছ, আড় মাছ তারা মারে। যারা বড় মাছ মারে তারা কিন্তু একবারে বড়শি দিয়ে টান মারে মারে না, প্রথমে বড়শি দিয়ে বাঁধা আগে খোটে টান দেয়, বাইজে গেলে আস্তে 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 করে নিয়ে আসে। যখন ভাবে যে না আমি টান দিলে ছুটে যাইতে পারে, আবার ছেড়ে দেয়। মাছ মনে করে পাইছি রে, ত্রিং ভিরিং করে দৌড় মারে, এভাবে আবার টানে। এভাবে মাছের খেলা সে বিশ বার তিরিশ বার টানাটানি করে। আস্তে আস্তে যখন দেখে মাছের আর ক্ষমতা নাই, মাছের শক্তি শেষ হয়ে গেছে, তখন আস্তে করে ধরে টানিয়ে জ্বালিয়ে উপরে নিয়ে আসে। জোরে কোন ঠিক কিনা? মাছ তো মনে করে আমি পাইছি রে, আমি ছুটা পাইছি, দৌড় মারি, আগের মতন চলে যায়, মনের খুশিতে নদীর এদিক থেকে সেদিক ঘুরে যাইতে পারবো না। আল্লাহ তাআলা বলছে তোমার ধরাটা আমার হাতে বাঁধা, আমি তোমাকে ছেড়ে দিছি, ছাড় দেই নাই। ও আমেরিকা, যে মানবতা বিরোধী অপরাধ গাজার মধ্যে করেছো আশি বছর ধরে, যে মানবতা বিরোধী অপরাধ চালিয়েছ, এই অপরাধের জন্য আল্লাহ তাআলা শুধু দুই সপ্তাহ দেখাইছে। লস অ্যাঞ্জেলেসে আল্লাহ যে আগুন, দাবানলের আগুন ধরায় দিয়েছে, আল্লাহ রহম ছাড়া পৃথিবীর কোন শক্তি এই আগুনকে নির্বাপিত করতে পারবে না। জোরে বলেন পারবে? জোরে বলেন পারবে? আল্লাহ বলছেন, কোথায় কোথায় আল্লাহ বলছেন? সূরা হুদ আয়াত নম্বর একশো তেরো, কোট করে রাখেন। আয়াত নম্বর কত? একশো। সূরা হুদ আয়াত নম্বর কত কইলাম? একশো তেরো। এটা লিখে নেন, আয়াত নম্বর একশো তেরো সূরা হুদ। এরপরে রব্বুল আলামিন বলেছেন, সূরা বনি ইসরাইলের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, সূরা বনি ইসরাইলের সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ষোলো নম্বর আয়াতে, ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরা ফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কওল ফাদাম্মারনাহা তাদমীরা।
সূরা ইসরার ষোলো নম্বর নং আয়াত। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যখন কোন সম্প্রদায়কে রব্বুল আলামিন যখন ধ্বংস করতে চান, তখন ওই সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিন আনুগত্যের নির্দেশ দেন, কিন্তু ফাফাসাকু ফিহা, তখন তারা আল্লাহর আনুগত্যের পরিবর্তে অশ্লীলতায় লিপ্ত হয়ে যায়, তারা নানাবিধ যৌনাচারে লিপ্ত হয়ে যায়। আমার আল্লাহ তাআলা বলেন, ফাহাক্কা আলাইহাল কাউল ফাদাম্মারনাহা তাদমীরা। তখন ওই সম্প্রদায়কে আমার আল্লাহ তাআলা বলেন, ওই সম্প্রদায়কে তখন ধ্বংস করা আল্লাহর জন্য হক হয়ে যায়, আল্লাহ তাআলার জন্য ওয়াজিব হয়ে যায়। রব্বুল আলামিন তখন ওই সম্প্রদায়কে আল্লাহ তাআলা পৃথিবী থেকে আল্লাহ তাআলা ম্লান করে দেয়। আল্লাহ অন্য আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। একেবারে টাটকা সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা জালেম অন্যায় কাজ করেছে তাদের সঙ্গে খবরদার একাত্মতা প্রকাশ করো না। ফাতামাসসাকুমুন নার, তখন তাদেরকে আগুন স্পর্শ করবে। দুনিয়ার মধ্যে অনেক উলামায়ে কেরামের ব্যাখ্যার মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা দুনিয়ায় শাস্তি দিতে পারেন, আখিরাতেও শাস্তি অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। সূরা হুদের একশো একশো তেরো নং আয়াতে কারিমার মধ্যে বলেন, যদি তোমরা জালেম হয়ে যাও, যদি সেই জুলমিয়াত অনেক দূর পৌঁছে যায়, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার শাস্তি দেন। অনেক সময় বেগবান বাতাসের মাধ্যমে আল্লাহ ধ্বংস করেন, রোগ জীবাণুর মাধ্যমে ধ্বংস করেন, ভূমিধসের মাধ্যমে ধ্বংস করেন। অনেক সময় আল্লাহ তাআলা ফাতামাসসাকুমুন নার, অনেক সময় আগুনের মাধ্যমে আল্লাহ তাআলা ওই জাতির ধ্বংস আল্লাহ নিশ্চিত করে দেয়। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওই শাস্তি যদি আসে, ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, আল্লাহ ছাড়া তাদের আর কোনো বন্ধু থাকবে না, আল্লাহ ছাড়া তাদের আর কেউ সাহায্যকারী থাকবে না। সুম্মা লা তুনসারুন, আর তাদেরকে কোনো সাহায্য করা হবে না। আজ লস অ্যাঞ্জেলেসে আমরা চাই না আল্লাহ তাআলা এই জমিনটাকে ধ্বংস করে দিক, আমরা এটা চাই না। তাদের জন্য আমাদের মায়া আছে। তবে পৃথিবীকে তারা যা উপহার দিয়েছে, মোড়লগিরি পৃথিবীর মধ্যে যে অমানবিক আচরণ তারা করেছে, তারা আফগানিস্তানকে ধ্বংস করেছে, ইরাককে তারা ধ্বংস করেছে, তারা গাজাকে ধ্বংস করে দিয়েছে। এই আশি বছরের মধ্যে তারা যে অন্যায় অপরাধ করেছে, আল্লাহ তাআলা চোদ্দ দিনে তাদের সব খেসারত উঠাই দিছে।